চলে এলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। তা আজকে আমরা নতুন একটা টপিকের উপর আলোচনা করব। আর আজকের টপিকটা কিন্তু দারুণ একটা টপিক নিয়ে এসেছি। আপনারা এর আগে এই ধরনের টপিকের ভিডিও কিন্তু দেখেছেন, আর শুধু দেখেননি, এই টপিকের ভিডিও দেখেছেন, প্রচুর ভালোবাসা দিয়েছেন। আর আপনাদের এই ভালোবাসায় আমরা অনেক দূর এগোতে পেরেছি খুব তাড়াতাড়ি। আর আপনাদের এই ভালোবাসায় আজকে আপনাদের জন্যই সেই রকমই একটা গুরুত্বপূর্ণ দারুণ ভিডিও নিয়ে এলাম। যারা যারা খুব ইয়ং জেনারেশনের মধ্যে আছেন তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি সত্যিই গুরুত্বপূর্ণ। আপনারা ভিডিওটি পুরো দেখুন, আপনারা বুঝতে পারবেন। দেখুন, আজকের এই স্বার্থপর দুনিয়ায় আমরা দাঁড়িয়ে আছি, যেখানে প্রত্যেকেই নিজেদের চাহিদা পূরণ করতে ভালোবাসি, প্রত্যেকেই চাই আমারটা যেন ভালো হয়। তো এই ধরনের যে একটা মন, এই ধরনের যে মানসিকতা, প্রত্যেকটা মানুষ এই সময় নিজেকে নিয়ে ভাবছে। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা এমন একটা গুরুত্বপূর্ণ টপিক আপনাদের উপহার দেব, যেটা আপনাদের সত্যি প্রয়োজন। কারণ না হলে হয়তো অনেক দেরি হয়ে যাবে, হয়তো জীবনে আপনি অনেক বড় বড় ভুল করবেন। আপনি আপনার কি বিষয় নিয়ে জানতে চাইছেন অবশ্যই কমেন্ট করতে পারেন। আপনারা দেখছেন BD Fire Motivation. আর আমাদের চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লাগে, জাস্ট লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারবো এটুকু আশা রাখি, যদি আপনারা সাপোর্ট করেন আর বেশি বেশি করে ভালোবাসা দেন, অবশ্যই আপনাদের জন্য নতুন নতুন টপিকের ওপর ভিডিও আসবে। আজকে আমরা আলোচনা করছি কি বলুন তো? আজকে আমরা আলোচনা করছি প্রেম, লাভ। আর এই পার্টনারকে আপনি ভালোবাসেন না পার্টনার আপনাকে ভালোবাসে? প্রেমটা যেটা করছেন সেটা সঠিক প্রেম তো? আমি আগেই কথাটা বলেছিলাম যে এই স্বার্থপর দুনিয়ায় আমরা সবসময় নিজেরটা ভালো করে বুঝি, নিজেরটা নিয়ে ভাবি বেশি। তো প্রত্যেকেই নিজের আখেরটা গোছাতে পারলেই হয়তো ভালো হয়, এই চিন্তা ভাবনা কিন্তু প্রত্যেকের মধ্যে আছে। তো সেক্ষেত্রে আজকে আমরা এটাই আলোচনা করছি, প্রেম আপনি করছেন, প্রেম জীবনে আপনি প্রবেশ করছেন, করেছেন, কিন্তু ধোকাও খেয়েছেন। কিন্তু আজকে এমন আমি চারটে গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরব, যে চারটে পয়েন্ট আপনি একটু ভালো করে ভেবে দেখুন, আপনার জীবন দিয়ে চিন্তা করুন, আপনি বুঝতে পারবেন যে এগুলো আপনার জীবনের সাথে মিলছে কিনা। যদি আমাদের এই ভিডিওয় বলে রাখা চারটে পয়েন্ট আপনার সাথে মিলে যায়, তাহলে গ্রিন সিগন্যাল যে আপনার জীবনে যে মানুষটা প্রবেশ করেছে সেই মানুষটা কিন্তু একদম জেনুইন মানুষ, সেই মানুষটা কিন্তু আপনাকে সত্যিকারের ভালোবাসে। আমরা কি বলতে চেয়েছি আশা করি এবার বুঝতে পেরেছেন। আমরা কিন্তু ভালোবাসাটা সঠিক কিনা, নিখুঁত কিনা, এবং সেই ভালোবাসাটা আবেগগত না সেই ভালোবাসাটা হৃদয় দিয়ে, নিজের জীবন দিয়ে ভালোবাসে, এটাই কিন্তু আমরা আজকে বোঝাবো। কারণ শুধু ভালোবাসি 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 এই কথাটা বললেই ভালোবাসা হয় না। ভালোবাসার জন্য একটা মনের প্রয়োজন হয়, ভালোবাসার জন্য একটা সত্যিকারের হৃদয়ের প্রয়োজন হয়। আর সেইটা কি সঠিক আছে সেই মানুষটার মধ্যে? আপনি যাকে ভালোবাসেন সেই মানুষটার মধ্যে আছে তো? আপনাকে যে ভালোবাসে সেই মানুষটার মধ্যে এই রকম মন আছে তো? আজকের এই ভিডিওই আমরা যে ৪টে গুরুত্বপূর্ণ পয়েন্ট আলোচনা করব, যদি আপনার হাতে একটু সময় থাকে আর যদি এই ভিডিওটি আপনি একটু ধৈর্য সহকারে একটু উপলব্ধি করেন, আপনিও বুঝতে পারবেন যে সত্যি এটা কতটা ঠিক কতটা ভুল। তারপর নাই আপনারা কমেন্ট করবেন। আপনারা অবশ্যই সেগুলো জেনে কমেন্ট করুন, দেখে কমেন্ট করুন, বুঝে কমেন্ট করুন। আর সঙ্গে থাকুন। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, যদি আপনাদের মনে হয় ভিডিওটা দেখার পর যে না সত্যি এগুলো ঠিক কথা, সাবস্ক্রাইব করে রাখার প্রয়োজন আছে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখবেন, যাতে নেক্সট ভিডিও আপনার কাছে খুব তাড়াতাড়ি সবার আগে ঢুকে যায়। তো আজকে আমরা আলোচনা করতে চলেছি, আপনি লাভ রিলেশনে যেখানে রয়েছেন, যেখানে প্রবেশ করে গেছেন বা প্রবেশ করতে চলেছেন, উভয়ই হতে পারে, তাহলে সেটা জেনুইন তো, সেটা ঠিক তো, সে আপনাকে ধোকা দেবে না তো, সে আপনাকে ঠকাচ্ছে না তো? আপনি বলতেই পারেন আমি একটা মানুষকে দেখে হঠাৎ করে কি করে বুঝবো? আমি কিন্তু আজকের এই ভিডিওতে হঠাৎ করে দেখেই সঙ্গে সঙ্গে সেই বিচার করার কথা বলছি না। আজকের এই ভিডিওই আমরা বলতে চাইছি এটাই, আপনারা আজকের এই দুনিয়ায় দাঁড়িয়ে দেখবেন বা আপনারা আশপাশে বহু মানুষকে দেখবেন যারা হয়তো একটা মানুষকে ভালোবাসে, সেটা হয়তো একদিনের নয়, দুদিনের নয়, হয়তো 2 বছর, 3 বছর, 5 বছর, তবুও কিন্তু চিনতে পারেননি, কোনো না কোনো সময় সেই জায়গাটা প্রকাশিত হয়ে গেছে, সেই জায়গাটা ধরা পড়েছে যে সেই মানুষটা সঠিক নয়, বুঝতে পেরেছেন, কিন্তু অনেক দেরি হয়ে গেছে। যখন বুঝতে পেরেছেন তখন সেখান থেকে আর তার বেরোনোর কোনো হয়তো পথ নেই। আমরা বলতে চাইছি এটাই যে আজকের এই ভিডিওতে আমরা 4টে পয়েন্ট আপনার সামনে তুলে দেবো, আর এই 4টে পয়েন্ট আপনি প্রমাণ করুন, আপনি আপনার জীবনে একবার নেড়ে ঘেটে দেখুন যে এইগুলো আপনার জীবনে হচ্ছে কিনা। কারণ আমরা একটা মানুষকে দেখে সঙ্গে সঙ্গে পুরোপুরি না বুঝতে পারলেও একটু বুঝতে পারি মানুষটা কেমন। মানুষটার সাথে যদি আমরা কিছুদিন অন্তত মেলামেশা করি, আমরা বুঝতে পারি এই মানুষটার মধ্যে ঠিক কি কি মেন্টালিটি রয়েছে। তাহলে আমরা উপলব্ধি করতেই পারি, কিন্তু আমরা এই উপলব্ধিগুলোর মধ্যে দিয়ে এমন কিছু জিনিসকে খুঁজে বের করতে পারি, এমন কিছুভাবে মানুষটাকে যাচাই করতে পারি যে মানুষটা জেনুইন কিনা আমরা বুঝে নিতে পারি। তাই আজকের এই ভিডিওটি নিয়ে এলাম প্রত্যেকটা ইয়ং জেনারেশনের জন্য, কারণ আজকের এই দুনিয়ায় দাঁড়িয়ে, আজকের এই সমাজে প্রত্যেকটা ক্ষেত্রে ইয়ং জেনারেশন একটা ভোগান্তির শিকারে পড়ে যাচ্ছেন। কারণ আজ হয়তো মনে হচ্ছে ভালোবাসাটা সত্যি, কাল হয়তো মনে হচ্ছে এটা ভুল, হয়তো জীবনে এত বড় ভুল করে ফেলেছিলাম। আমি বলছি না, আগে ভাবুন, পরে এই ভাবনাটা করে আর লাভ নেই। তাই ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখবেন যে ভালোবাসাটা হয় যেটা, সেটা হচ্ছে আবেগগত দিক থেকে। আমার এই মুহূর্তে ভালো লাগলো আর তাকে আমি ভালোবাসি বা সে আমাকে ভালোবাসে, এই অনুভূতি ফিল হয়। এই অনুভূতি ফিল থেকেই সম্পর্কটা আস্তে আস্তে এগোতে থাকে। সেই সম্পর্কের মধ্যে সত্যিকারের যে হৃদয় বিদারক যে জায়গাটা, সেটা থাকে না। সত্যিকারের হৃদয় দিয়ে ভালোবাসার জায়গাটা অত সহজে তৈরি হয় না। তাই এই ভালোবাসার জায়গায় আপনি কিন্তু অনেক ভুল করেন। আজকে এই ভিডিওতে আমরা এটাই বলবো যে আপনি এই ৪টে গুরুত্বপূর্ণ পয়েন্টকে ফলো করুন আর বুঝে নিন আপনার ভালোবাসাটা কতটা সঠিক। ১ নম্বরে চলে আসি। ফার্স্ট আমরা ১ নম্বর টপিক, ১ নম্বর পয়েন্ট যাই বলুন না কেন, এই জায়গাটা আপনি মিল করে দেখুন আপনার জীবনে। ধরুন আমরা একটু বিস্তারিত ব্যাখ্যা দিয়ে আপনারা বোঝাবো। ধরুন আপনার কোনো পার্টনার, সে আপনারা হয়তো একসাথে বন্ধুত্বমূলক সম্পর্কে আছেন। বন্ধুত্ব মানেই যে সেটা একটা লাভ রিলেশনের দিকে গেছে সেটা নয়, বন্ধুত্ব আছে। এই বন্ধুত্বটা আপনি হয়তো প্রেমের ক্ষেত্রে নিয়ে যাচ্ছেন। তাহলে এই যে বন্ধুত্বটা ছিল, সেই বন্ধুত্বটা থেকে হয়তো আপনি কোনো কর্ম করছেন একই সাথে একই জায়গায়, এই একই জায়গায় একই সাথে হয়তো কর্ম করছেন, কিন্তু আপনি লক্ষ্য করবেন এই কর্মটা হয়তো একই জায়গায় নয়, হয়তো কর্মটা একটু অন্যান্য দিকে হচ্ছে। কিন্তু আপনারা যখন প্রত্যেক দিন অফিস যাচ্ছেন, হয়তো একে অপরকে ড্রপ করছেন, হয়তো আপনারা একসাথে বেরোচ্ছেন, আগে যোগাযোগ করে নিচ্ছেন, একসাথে হয়তো একে অপরকে এক জায়গায় ড্রপ করে আরেক জায়গায় যাচ্ছেন, বা একসাথে কিছুটা গিয়ে হয়তো আলাদা হচ্ছেন। তো এই যে চিন্তা ভাবনা প্রত্যেক দিনের, এই যে মিলটা যদি প্রত্যেক দিন ঘটে, আর আপনারা যদি এই জায়গাটাকে দেখেন যে না এইভাবে চলছেন, তাহলে এটাকে আপনি সম্পর্কে নিয়ে যেতে পারেন। কারণ আপনাদের মধ্যে একটা অনুভূতি ফিল হচ্ছে, কিন্তু আপনারা হয়তো একে অপরকে বোঝাতে পারছেন না বা প্রকাশ করতে পারছেন না। যদি আপনাদের মধ্যে এইরকম একটা সম্পর্ক থেকে থাকে আর সেটাকে যদি একটা লাভ রিলেশনে নিয়ে যেতে চান, তাহলে কিন্তু আপনারা অবশ্যই এগোতেই পারেন, কারণ এটা গ্রিন সিগন্যাল বলা যেতে পারে। এই সম্পর্কটা কিন্তু অনেকটাই হৃদয় দিয়ে আছে, না হলে আপনি কিন্তু অন্য সাইডে হলে আপনি আলাদা যাবেন, সেও আলাদা চলে যাবে। এই যে প্রত্যেক দিনের একটা দেখা দেখির সম্পর্ক, এটা কিন্তু প্রতিনিয়ত থাকবে না। আপনি আপনি জীবনে দেখুন, এগুলো কিন্তু হবে। আমরা 2 নম্বর যে গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরছি, সেটা আপনি ভালো করে দেখবেন। ধরুন কেউ কাউকে মেসেজ করছে, বা মেসেজ করলে হয়তো কাজটা হয়ে যেত, বা হয়তো একটা যোগাযোগ নেই, যোগাযোগটা হয়তো টেক্সট মেসেজের মাধ্যমে হয়ে যেত, কিন্তু দেখবেন এই টেক্সট মেসেজটা না করে ফোন কলে আলাপ হচ্ছে, ফোন কল করা হচ্ছে। হয়তো সে আপনাকে করছে বা আপনি তাকে করছেন, বা সে হয়তো টেক্সট দিয়েছে, আপনি তাকে টেক্সট মেসেজটা না দিয়ে আপনি হয়তো ফোন করলেন। তো এই যে মিলমিশ, এই যে মনের যে ভাব, এই ভাবটাই হচ্ছে আসল। কারণ আপনাকে বুঝতে হবে যে যদি কেউ কাউকে এড়িয়ে যেতে চায়, তাহলে একটা টেক্সট মেসেজ দিয়েই কিন্তু সেটাকে সরিয়ে দিতে চাইবে। কিন্তু কেউ যদি তার কণ্ঠস্বর শুনতে আগ্রহী হয় বা শোনার যদি ইচ্ছা তৈরি হয়, তাহলে কিন্তু এই প্রেমটা গাঢ় আছে, এই প্রেমটা অনেকটা পজিটিভ প্রেম। তার জন্যই কিন্তু অনেকে এই কণ্ঠস্বর শোনার জন্য এই কলিংটা করবে, এই কলটা হবে। তাহলে এই জায়গাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাকেই কিছু কিছু ছোট ছোট ঘটনা যেগুলো আমরা অনেক সময় অ্যাভয়েড করি, এগুলো অ্যাভয়েড করবেন না। এই ছোট ছোট ঘটনা দিয়ে একটা মানুষকে বিচার করতে হবে যে সেই মানুষটা কতটা জেনুইন। আমরা কিন্তু এগুলোকে বিচার করতে চাই না বা জানি না, বা এগুলো অ্যাভয়েড করে যাই, যার জন্য আমরা হয়তো প্রত্যেকটা ক্ষেত্রে ভুল করি। না বন্ধুরা, এই ভুলটা করবেন না। যদি একটা টেক্সট মেসেজে কাজ হয়, সেটা যদি ফোনালাপে আবার হয়, মানে কলিংয়ের মাধ্যমে হয়, দেখা গেল সেটা কিন্তু অনেকটা পজিটিভ। যদি আপনার জীবনে এমন ঘটছে, দেখবেন এই সম্পর্কটা অত্যন্ত মধুর সম্পর্ক, আপনি এগোতে পারেন এখানে। আমরা 3 নম্বরে চলে আসি যে গুরুত্বপূর্ণ পয়েন্ট। ধরুন আপনার পার্টনার কোনো সমস্যায় পড়েছে বা আপনি কোনো সমস্যায় পড়েছেন, কোনো না কোনো ক্ষেত্রে হয়েছে, সেটা অফিসে হতে পারে, সেটা অর্থনৈতিক ক্ষেত্রে হতে পারে, সেটা পারিবারিক ক্ষেত্রে হতে পারে। ধরুন এই ধরনের পরিস্থিতি হয়েছে, আপনি যাকে ভালোবাসেন বা সে আপনাকে যদি ভালোবাসে, এমন একটা ঘটনা হয়ে থাকে, মানে এরকম পার্টনার টাইপ যদি ঘটনাটা হয়, আপনি তাকে পার্টনার করতে চাইছেন, এর মধ্যে যদি এরকম ঘটনা হয়, তাহলে আপনি দেখবেন সে যদি সত্যিই মন দিয়ে আপনাকে ভালোবাসে, তাহলে সে কিন্তু আপনাকে এড়িয়ে যাবে না, সে কিন্তু আপনার থেকে সরে যাবে না। যে মুহূর্তে আপনার খারাপ পরিস্থিতি আসবে, যে মুহূর্তে আপনার অত্যন্ত খারাপ সিচুয়েশন তৈরি হয়ে যাবে, সেই মুহূর্তে কিন্তু সে আপনার পাশে থাকবে, সাথে থাকবে এবং আপনাকে প্রতিনিয়ত পরামর্শ দেবে। আপনি মিলিয়ে নেবেন এই ঘটনাগুলো যদি আপনার জীবনে ঘটে, তাহলে সেই মানুষটা হচ্ছে জেনুইন মানুষ, সেই মানুষটাকে কখনো ছাড়বেন না। এইরকম ঘটনা কিন্তু আপনাকে বুঝতে হবে। যে মানুষটা সত্যিকারের সঠিক মানুষ, সঠিক বন্ধু, সঠিক পার্টনার, সে কিন্তু আপনার দুর্দিনে আপনাকে একা ফেলে কখনোই যাবে না। সে কিন্তু আপনাকে আপনার পাশে থেকে, আপনার সাথে থেকে আপনাকে পরামর্শ দিয়ে সেই জায়গা থেকে রিকভার করে বের করার চেষ্টা করবে। যদি এটাই আপনার জীবনে হয়ে থাকে, তাহলে 100-এ 100% সে হচ্ছে পারফেক্ট জেনুইন আপনার ভালোবাসার মানুষ। আপনি এগোতেই পারেন এই জায়গায়। আমরা 4 নম্বর অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনাদের যেটা বলবো সেটা আপনারা দেখুন, যদি মিলে যায় আপনি এটাকে গ্রিন সিগন্যাল দিয়ে টেনে আনতে পারেন, এটাও আপনার জীবনে সত্যি গুরুত্বপূর্ণ। আর সেটা কি ভাবছেন তো? চলুন দেখে নিই। এই 4 নম্বর জিনিসটা আরও গুরুত্বপূর্ণ। এই 4 নম্বর পয়েন্টটাকে ভালো করে উপলব্ধি করে দেখবেন। ধরুন আপনারা দুজনে কোনো একটা জায়গায় বসে কথোপকথন করছেন, হয়তো একে অপরকে সমস্যার কথাটা বলছেন। ধরুন আপনিই বলছেন তাকে। এই আজকের এই সোশ্যাল মিডিয়ার দুনিয়ায় দেখবেন কেউ ফোন ছাড়া চলে না, প্রত্যেকটা মানুষ সবসময় ফোনটাকেই ঘাঁটছে, কথা বলছে, ফোন চলছেই, মানে ফোন স্ক্রল করতে করতেই কথা বলছেন। এই ধরনের ভাব কিন্তু আমরা প্রত্যেকটা মানুষের মধ্যে দেখি। কিন্তু যখন আপনি কোনো একটা ক্রিটিক্যাল কোনো সিচুয়েশনে পড়েছেন, সেই পরিস্থিতির কথা কোথাও একটা বসে বলছেন তাকে, যদি সে আপনাকে সত্যিকারের ভালোবাসে মন থেকে, তাহলে দেখবেন যে সে সেই সময় এই ফোনটাকে সাইডে রেখে দিয়ে আপনার কথাগুলো মন দিয়ে শুনবে, বুঝবে, তারপর তার যুক্তিযুক্ত কোনো কথা আপনাকে বলবে। যদি এই পরিস্থিতিতে আপনি আপনার জীবনে আপনার পার্টনারকে দেখছেন যে না, এটা ঘটছে, এটা হচ্ছেই, সে কিন্তু সেই সময় আপনার কথাগুলো মনোযোগ দিয়ে শুনছে, মানে ফোন ঘাঁটছে না, তাহলে কিন্তু বুঝবেন যে সেই মানুষটা জেনুইন, সেই মানুষটা আপনাকে সত্যিকারের ভালোবাসে, আর সেই মানুষটা আপনাকে কাছে পেতে চায়। হয়তো পাশে থেকেও আপনাকে বলতে পারছে না যে সে আপনাকে ভালোবাসে বা আপনি তাকে ভালোবাসেন, এই বলাবলির জায়গাটাই বাধা আছে।
বহু জীবনে এরকম ঘটনা ঘটে, আপনার জীবনেও হয়তো এই ঘটনা ঘটছে। আজকের এই টপিক, আজকের এই ভিডিওয় আমরা এটাই আপনাদের বোঝাতে চাইলাম যে আপনি প্রেম করবেন, আপনি একজনকে ভালোবাসবেন, সে জেনুইন তো, সে আপনাকে সত্যিই ভালোবাসে তো? অনেক প্রশ্ন কিন্তু আমাদের মধ্যে আসে, আপনার মধ্যেও এসেছে। তাহলে আমরা আজকে ৪টে মাত্র লক্ষণ আপনাদের সামনে তুলে ধরেছি, যে ৪টে লক্ষণই পজিটিভ। এই ৪টে লক্ষণ যদি আপনার জীবনে সেই মানুষটার সাথে ঘটে, এটা একদিন দুদিনের কথা হচ্ছে না কিন্তু, এটা অন্তত আপনি 3 মাস, 6 মাস, 1 বছর মিশছেন, ঘুরছেন ফিরছেন, যদি এই ঘটনাগুলোই ঘটছে তাহলে গ্রিন সিগন্যাল মানুষটা আপনার জন্য প্রযোজ্য, আপনি মানুষটাকে পার্টনার বানাতেই পারেন। আর যদি এগুলো না হয়, ঠিক উল্টোটা হয়ে যায়, তাহলে আপনাকেও ভাবতে হবে যে না, সে আপনার জন্য সঠিক মানুষ হয়তো নয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর এরকম ভিডিও পেতে চাইলে বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্টটা করবেন। ভালো থাকবেন। ধন্যবাদ।